ওকে, তো আজকে একটু অন্য বিষয় নিয়ে কথা হবে, ঠিক আছে? কেননা একটু controversy করে ফেলেছি ইনস্টাগ্রামে, আর সেটার বিষয়ে আমি আজকে একটু কথা বলবো। তো চলো একদম মোটো ব্লগিংয়ে যাই।
ওকে ভাই লোক, তো প্রথমেই জানিয়ে রাখি জানিয়ে রাখি যে আগের সপ্তাহে একটা ভিডিওতে কভার করেছিলাম যে একটা কাস্টমার আমাকে লিখে রেখেছে বি ফার্স্ট আর কিতনা টাইম লাগেগা। ও তো এইটা নিয়ে আমি একটা ছোট রিল ছেড়েছিলাম যে কাস্টমার লিখে রেখেছে এরকম, আমি যতটা পারবো কাস্টমারকে অর্ডারটা ঝুলিয়ে দেবো। তো ঠিক এই বিষয়টা নিয়ে আমি এটাকে ইনস্টাগ্রামে ছেড়েছিলাম এই রিলটা, আর আনফর্চুনেটলি রিলটা ভাইরাল গেছে। মানে রাত্রে ছেড়েছি দুটো আড়াইটা নাগাদ, ভিডিও জাস্ট একটা ভিডিও জাস্ট এডিট করলাম, একটা বড় ভিডিও এডিট করছিলাম, আর তারপরে ওই ছোট ভিডিওটা আমার কি মনে হলো ছেড়ে দিলাম। আর সকালে উঠে দেখি ওটা দশ পনেরো হাজার ভিউজ পেয়ে গেছে। এটা আমার কাছে পুরো আনএক্সপেক্টেড ছিল ভাই। তো কারণ আমার যে কোনো ইনস্টাগ্রাম বলো বা ইউটিউবে মোটামুটি দেড়শো দুশো ভিউজ আসছে বা হাজার ভিউজ আসছে, আর ইনস্টাগ্রামে ওই সত্তর আশি মতো ভিউজ আসছিলো। তো আমি মানে নর্মালি ছেড়ে দিয়েছিলাম। তো ওই নর্মালি ছাড়া ছাড়াতেই দেখি জিনিসটা ভাইরাল হয়ে গেছে, মানে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তো এখন মেন থিং এটা যে আমাদের সোশ্যাল মিডিয়ার কিছু বিজ্ঞ বিচি জ্ঞানী গুণী সুনিদর্শন না কিছু একটা বেশ অড আছে, সেই সব ব্যক্তি যারা এটাকে সিরিয়াসলি নিয়ে নিয়েছে। ওকে, তো কিছু ব্যক্তি এটাকে সিরিয়াসলি নিয়ে নিয়েছে যে কাস্টমার তাড়াতাড়ি যেতে বলেছে, তুই কেন যাবি না, এই তোদের মতো ছেলেপুলেগুলোর জন্য ডেলিভারি বয়রা খিস্তি খায়। আরে ভাই, যার মেন্টালিটি যেরকম সে সেরকমভাবেই করে, ছেলেদের সঙ্গে বিহেভিয়ার দেখায়। কেউ কেউ এমন আছে বাড়ির জন্য সবজি নিয়ে যেতে বলে আমাদেরকে অর্ডার দিয়ে। তো এটা কার মেন্টালিটি? এগুলো কি আমার এগুলো কি আমাদের দায়িত্বে আছে আদৌ? আমি আজকে সোজা মারবো, শুধু কিছু কথা বলবো বলে। তো এগুলো আমাদের দায়িত্বে না ভাই, এগুলো কিছু কিছু কাস্টমারের মেন্টালিটির ভিতরেই পড়ে। ভাই ফোন যেটা অর্ডার করেছে সেটা পাচ্ছে কিনা দেখুক কাস্টমারটা আগে, কিন্তু না, তার উপরে বলছে সবজি নিয়ে আসো আমার জন্য এই। আর ওর বাবার চাকর নাকি আমি ওর জন্য সবজি নিয়ে যাব? আর এটা বলার আগে ওর চিন্তা ভাবনাটা ভেবে দেখো তোমরা একবার। তো ওই ভিডিওটা বিষয়ে অনেকেই কেউ ক্যাজুয়ালি নিয়েছে, কেউ বেশ মজা করে উড়িয়ে দিয়েছে, কেউ একদম সিরিয়াসলি নিয়েছে। এবার যারা সিরিয়াসলি নিয়েছে ভাই, তাদের বিষয়ে আমি ছোট্ট একটা জিনিস দেখিয়ে দিই, যাতে ভাই তোরা একদম সিরিয়াসলি না নিস, কেন তোদের মাথার থেকে মোটা একটা পাচা আছে ভাই, এটা বলতে বাধ্য। কেন তোরা মাথা দিয়ে ভাবিস না, তোরা পাছা দিয়ে ভাবিস। যারা পাছা দিয়ে ভাবে তাদের জন্য বলে দিই, zomato আমাদেরকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট একটা টাইম দেয়। যদি একটা পনেরো কিলোমিটারের অর্ডার হয় সেটা থেকে আমার চল্লিশ মিনিটের উপরে একটা টাইম পেয়ে যায়। সো সেই টাইমের ভিতরে আমাকে অর্ডারটা ডেলিভারি করতে হবে। তো ওই অর্ডারটা ছিল, আমি তোমাদেরকে দেখাই, না দেখালে বলবে তুই ভুলভাল বকছিস। স্ক্রিনশট। তো অর্ডারটা হলো এই যে, অর্ডারটা ছিল আমার ছিয়াশি টাকা উনপঞ্চাশ পয়সার অর্ডার। অর্ডার অ্যাসাইন হয়েছিল আমার কাছে দুটো পঞ্চান্নতে, আমি রেস্টুরেন্টে পৌঁছেছিলাম দুটো উনষাটে। আর অর্ডার রেডিওতে টাইম লাগিয়েছে ন মিনিট সাতচল্লিশ সেকেন্ড, মানে দশ মিনিটই ধরো। আর আমি ওই অর্ডারটা পিক আপ করেছি তিনটে এগারোতে, ঠিক আছে, তিনটে এগারোতে অর্ডারটা পিক আপ করেছি। এই যে আমি স্ক্রিনশট আমি দিয়ে দেবো ভিডিওতে, যখন ভিডিওটা এডিটিং যখন করবো তখন আমি দিয়ে দেবো, তোরা একটু দেখে নিস ভাই, মোটা পাচাওয়ালাগুলো একটু দেখে নিস, মাথা দিয়ে ভাব, পাচা দিয়ে নয়। আসলাম সোশ্যাল মিডিয়া বলে বমি করে দিলাম ভাই, কিছু বলবার নেই। তো অর্ডারটা পিক আপ করেছিলাম তিনটে এগারোতে, আর অর্ডারটা ডেলিভারি করেছি তিনটে বত্রিশে, আর ডিস্টেন্স ট্রাভেল করেছি আট পয়েন্ট তেরো কিলোমিটার, যেটা এই সিটির ভিতরে একদম পারফেক্ট টাইমের ডেলিভারি যাকে বলে, ঠিক আছে। তো আমি জাস্ট ভিডিওতে বলেছিলাম যে ভাই যতটা পারবো দেরি করে দেবো। আরে ভাই আমি যদি দেরি করি না
ভাই, আমি যদি দেরি করতাম না তো zomato কি আমাকে এমনি ছেড়ে দিত? zomato একটা টাইম আছে, সেই টাইমের ভিতরে আমাকে নোটিফিকেশান পাঠাতে থাকবে যে আপনি কারো নড়ছেন না জায়গা থেকে, কোনো অসুবিধা হয়েছে, এই অর্ডারটা যদি আপনি যেতে না পারেন আমি অন্য কাউকে অ্যাসাইন করে দিচ্ছি। এই জিনিসগুলো আমাদের জোম্যাটোতে হয়ে থাকে, ঠিক আছে। তো আমি যদি ওই অর্ডারটা দেরি করতাম তো zomato থেকে আমার কাছে ফোন আসতো ফার্স্ট অফ অল। আর ছোট্ট একটা রিল দেখে, ছোট্ট একটা ভিডিও দেখে যারা যারা মানে একদম সিরিয়াস হয়ে গেছো, ভাই এত সিরিয়াস হওয়ার কিছু নেই, জাস্ট সেটাকে ক্যাজুয়ালি নাও। কমেন্ট সেকশনে অনেকে ক্যাজুয়ালি নিয়েছে, আর আমি এটা কখনো আশা করিনি যে এই ভিডিওটা আমার দু লাখের কাছাকাছি ভিউজ চলে যাবে। এখন মানে এক লাখ পঁচাশি ছিয়াশি এরকম আছে। যখন আমি ভিডিওটা যতক্ষণ বানাচ্ছি আর যতক্ষণ আপলোড করবো ততক্ষণ হয়তো দু লাখ পেরিয়ে যাবে। তো যাই হোক, কেউ সিরিয়াসলি নিও না ভাই। অর্ডার সবাই টাইম মতো পেয়ে যায়, তবে কিছু কিছু কাস্টমারের সোর্স আসে না ভাই, এতটাই পাগলচোদা ভাবনা চিন্তা তাদের, কিছু বলবার নেই। সবজির কথা তো বললাম, এমন এমন লোক আছে যে বলে বিড়ি নিয়ে আয়, সিগারেট নিয়ে আয়, মদ নিয়ে আয়। ভাই আমার যেটা কাজ, কোম্পানি আমাকে যার জন্য পেমেন্টটা করছে আমি সেটা যদি দিয়ে দিই, তাহলে আমি আদার্স কেন আমি ওনার জন্য নিয়ে যাব? আর যার জন্য আমার এক্সট্রা টাইম যাবে, ওনার থেকে এক্সট্রা কিছু পাবো না আমি, তাহলে এগুলো কাদের ভাবনা চিন্তা ভাই এগুলো?
কিছু বলবার নেই এইসব কাস্টমারদেরকে নিয়ে। বি ফার্স্ট লিখে রাখছে ভাই, উনি অর্ডার দিয়েছে কোম্পানিকে, আমাকে দেয়নি। কোম্পানি আমাকে অ্যাসাইন করেছে ওনাকে ডেলিভারি দেওয়ার জন্য, আর একটা টাইম দিয়েছে যে টাইমের মধ্যে আমাকে ওনাকে ডেলিভারিটা করতে হবে। তো সেই টাইমের মধ্যে যদি আমি দিয়ে দিতে পারি তো কিছু কী বলবো এখানে আর। সেই টাইমের মধ্যে দিচ্ছি কিনা কেউ দেখলোই না, কেউ শুনলোই না। শুধু ভাই তুই কেন কাস্টমারটা লাস্ট টাইমে অর্ডার করেছে, তুই বা হেলিকপ্টারে করে যাবি বা পারলে, মানে চিন্তা ভাবনাগুলো তোমাদের এইরকম। তা তাদের কিছু বলবার নেই। সবজির কথা তো বললাম, এমন এমন লোক আছে যে বলে বিড়ি নিয়ে আয়, সিগারেট নিয়ে আয়, মদ নিয়ে আয়। ভাই আমার যেটা কাজ, কোম্পানি আমাকে যার জন্য পেমেন্টটা করছে আমি সেটা যদি দিয়ে দিই তাহলে আমি আদার্স কেন আমি ওনার জন্য নিয়ে যাব? আর যার জন্য আমার এক্সট্রা টাইম যাবে, ওনার থেকে এক্সট্রা কিছু পাবো না আমি, তাহলে এগুলো কাদের ভাবনা চিন্তা ভাই? এগুলো কিছু বলবার নেই এইসব কাস্টমারদেরকে নিয়ে। বি ফার্স্ট লিখে রাখছে ভাই, উনি অর্ডার দিয়েছে কোম্পানিকে, আমাকে দেয়নি। কোম্পানি আমাকে অ্যাসাইন করেছে ওনাকে ডেলিভারি দেওয়ার জন্য, আর একটা টাইম দিয়েছে যে টাইমের মধ্যে আমাকে ওনাকে ডেলিভারিটা করতে হবে। তো সেই টাইমের মধ্যে যদি আমি দিয়ে দিতে পারি তো কিছু কী বলবো এখানে আর। সেই টাইমের মধ্যে দিচ্ছি কিনা কেউ দেখলোই না, কেউ শুনলোই না। শুধু ভাই তুই কেন কাস্টমারটা লাস্ট টাইমে অর্ডার করেছে, তুই বা হেলিকপ্টারে করে যাবি বা পারলে, মানে চিন্তা ভাবনাগুলো তোমাদের এইরকম।
শুধু এই কথাগুলো বলবো বলে আমি আজকে একটা থেকে লগ ইন হওয়ার আগে আমি বারোটার সময় ঘর থেকে বেরিয়েছি, এখন বারোটা সাতাশ বাজে। আর এই জায়গাটা যেহেতু একটু ফাঁকা থাকে, এই ব্রিজটা একটু যেহেতু ফাঁকা থাকে, আমি এখানে কথাগুলো বলবো বলে এসেছি। তো কিছু কিছু কাস্টমার আছে ভাই, মানে আমরা ডেলিভারি বয়রা তার লোকেশানে পৌঁছে যাব, তার ঘরের সামনে গিয়ে দাঁড়াবো, তাকে ফোন করব। এবার সে ফোন করে ফোনটা ধরার পরে বলবে দাদা আপনি কোথায় আছেন। এবার আমরা একটা একটা পিনকোড থেকে আরেকটা পিনকোডে চলে যাই, এবার সবাই বলতে পারে না যে আমরা কোথায় আছি কি না আছি। সো কাস্টমারের লোকেশান ভ্যারিফাইড থাকে, আমাদের ম্যাক্সিমাম কাস্টমারের লোকেশান ভ্যারিফাইড থাকে, মানে হ্যাঁ কাস্টমারটা একদম ভ্যারিফাইড লোকেশানে আছে, তোমাকে জাস্ট ওই লোকেশানে গিয়ে তুমি কাস্টমারকে কল করো বা বাড়ির নাম্বার যদি থেকে থাকে বাড়িতে গিয়ে নক করো। তো বাট আমি বাড়ি থেকে কোনো রকম নক করি না, কেননা একবার একটা ফল্ট হয়েছিল আমার থেকে, একবার একটা বাড়ি থেকে নক করে দিয়েছিলাম, কিন্তু ওখানে একটা ভাড়াটিয়া ছিল, তো ভাড়াটিয়া থাকে দোতলায় আর ওনারা ছিল নিচের তলায়, তো যে জন্য আমি তারপর থেকে সবাইকে ফোন করি। ওই ফোনটার পরে আমি একটা পেনাল্টি খেয়েছিলাম যে বাড়ির নাম্বারে গিয়ে নক করে দিয়েছিলাম, তো তারপর থেকে ওই জন্য আমি আর বাড়ির নাম্বার দেখে নক করি না, সিধা ফোন করি, কেননা একটা বাড়িতে দুই রকম লোক থাকতেই পারে। তো এই হলো বিষয়। কিন্তু কিছু কিছু কাস্টমার আছে লোকেশনে যাওয়ার পরে বলবে দাদা কোথায় আছেন, এবার যখনই বলবো যে এরকম জায়গায় আছি, তারপর ঘর থেকে বেরোবে না তিনি, ঘর থেকে একবারও বেরোবে না, আমাদেরকে চারিপাশ ঘুরিয়ে নিয়ে সেই জায়গায় আবার দাঁড় করাবে, দাঁড় করানোর পরে বলবে দাদা এসেছেন, তারপরে ঘর থেকে বেরিয়ে দেখবে আচ্ছা আপনি চলে এসেছেন। যখনই বলবো আমি এই জায়গাটায় দাঁড়িয়ে আপনাকে ফোন করেছি, তখন উনি কোনো কথা বলবে না। আরে ভাই, উনি যদি আগে থেকে
ঘর থেকে বাইরে বেরিয়ে দেখতো যে আমি এসেছি কি না, তাহলে তাহলে এই সমস্যাটা হতো না, তাহলে আমাকে অতটা ঘুরে আসতে হতো না, আমাকে বেকার তেল খরচা করতে হতো না। কিন্তু এইসব কাস্টমারকে নিয়ে যদি একটু কিছু বলেছি, আমাদের সোশ্যাল মিডিয়ার জ্ঞানীগুণী মানুষ সবাই খেপে পড়ে। যারা ছ মাসে ন মাসে বা এক বছরে একবারই অর্ডার করে, আর একবারই অর্ডার করে মানে তাদের জীবনে লাস্ট টাইমে অর্ডার করবে, লাস্ট টাইমে অর্ডার করে বলবে, লাস্ট টাইমে অর্ডার করে বলবে আমার অর্ডারটা এখনই লাগবে, জাস্ট এখনই। মানে রেস্টুরেন্ট যদি দেরিও করে বানাতে, তাও তাদের ফল্ট নয়, আমাদের ফল্ট যে আমরা কেন যাচ্ছি না। আরে ভাই, রেস্টুরেন্ট যেমন একটা টাইম নিচ্ছে বানাতে, আমাদের ডেলিভারিও একটা টাইম দিয়ে রেখেছে কোম্পানি, তিরিশ হোক, তিরিশ মিনিট হোক, চল্লিশ মিনিট হোক, শর্ট রেঞ্জের অর্ডার হলে পনেরো মিনিট। তো তার মধ্যে তোমরা অর্ডারটা পাচ্ছ কিনা দেখো। অনেকেই বলছে ভাই তোকে ঝুলিয়ে দেবে। হ্যাঁ ভাই আমি মানছি, এই শুধু ঝোলানো ভাই, ঝোলানো ভাই। আমাদের যদি এয়ারপোর্টের ভিতরে অর্ডার ঢোকায়, আর এয়ারফোর্সের থেকে যদি কেউ অর্ডার করেছে, ওই এয়ারপোর্টের সেই মিডিল অফ মাঠ থেকে আস্তে আস্তে আধা ঘন্টা চল্লিশ মিনিট ওরা এমনি লাগিয়ে দেয়, আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগিয়ে দেয়। তা তখন আমাদের কতটা খারাপ লাগে। আর আমরা যদি একটুখানি এদিক ওদিক করেছি, আরে ভাই রে ভাই, তুই কেন এরকম করবি, তুই একটা ডেলিভারি বয়। আর zomato সত্যি তোমাদেরকে কি বলি, মানে একটা কাস্টমার অর্ডার করছে তোমাদের কাছে, আর তারপরে মানে বাকি নেশাগ্রস্ত জিনিস আমাদের ডেলিভারি বয়দের থেকে আনাচ্ছে, আর তাও উইদাউট এক্সট্রা পেমেন্ট। আর এক্সট্রা পেমেন্ট যখনই কোনো ছেলে চায়, কোনো ছেলে কোনো ছেলে যখনই চায় তখনই বলে এক্সট্রা পেমেন্ট কেন করতে যাব। এবার এটা নিয়ে একটু হালকা কথা কথা কাটাকাটি হবে, কাস্টমারটার zomato মানে এ করবে, এটা রিপোর্ট করবে, zomato আবার ছেলেটাকে ফোন করবে, ছেলেটা দেবে তখন কাস্টমার কাস্টমার কেয়ারকে চোদন, মানে যাকে চোদন বলে সেই চোদনটাই দেবে। মানে ছেলেটা যার জন্য টাকা পাচ্ছে সেটাই তো ডেলিভারি করবে, নাকি আদার্স ওর পকেট থেকে নেশাগ্রস্ত জিনিস নিয়ে চলে যাবে। আর যদি নিয়েও গেল, কাস্টমারের উচিত এক্সট্রা টাকা দেওয়া তার জন্য। ঘরে বসে আপনি অর্ডার করছেন, zomato যখন আপনি অর্ডার করছেন, zomato আপনার থেকে ডেলিভারি চার্জেস নিচ্ছে, আর যখন আপনি একটা ছেলেকে বলছেন সে কেন নেবে না ডেলিভারি চার্জ। আর রিলটা আমি ছাড়তামও না, অন গড রিলটা আমি ছাড়তাম না। আমি কাস্টমার লোকেশানে গিয়ে যখন জিজ্ঞাসা করলাম, একটা বিহারি ছিল, তো বললাম যে আর ইতনা জরুরি কায়ে বোলায়া, तो उन्होंने वो बस बोला कि बस यूं ही बोला, बस आप जल्दी आ जाइए इसके लिए। মানে মানে ওনার কোনো তাড়াহুড়ো নেই, তবুও আমাদেরকে তাড়াতাড়ি যাওয়ার জন্য বলেছে। এবার দেখো মাথায় আমাদের সারাক্ষণ মানে দুই তিন রকম অ্যাক্টিভিটি নিয়ে চলতে হয় মাথায়, মানে রোডে চলতে গেলে দুই রকম দুই তিন রকম অ্যাক্টিভিটি নিয়ে চলতে হয়। ফার্স্ট অফ অল দেখো রোড সেফটি, ঠিক আছে। সেকেন্ড থট, কাস্টমার আমাদেরকে তাড়াতাড়ি ডেকেছে তার জন্য যেতে হয়, ওটাও মাথায় থাকে। খাবারটাকে একদম সুস্থভাবে ব্যাগের ভিতরে রাখতে হবে যাতে খাবারটা এদিক নড়নচড়ন না হয়, সেটাও অ্যাক্টিভিটি আমাদের মাথায় রাখতে হয়। এবার তারপরে তোমরাই ভাবো, অনেকে বলছে যে ভাই তুই অন্য সময় সত্তর পঁচাত্তর স্পিডে যাস। ভাই অন্য সময় কি ভাই, আমি ওইটুকু জায়গায় সত্তর পঁচাত্তর স্পিডে যাই। আমি এতক্ষণ ধরে গাড়ি চালিয়ে আসলাম, কত স্পিডে আসলাম, হার্ডলি কুড়ি বাইশ এরকমই, তার বেশি তুলতেই পারলাম না। সাউথ দমদম, নাগের বাজার, সিতি, এসব আমার জোনের ভিতরে পড়ে, বড়নগর এসব আমার জোনের ভিতরে পড়ে। আর এইসব জায়গায় ভাই ওই পঞ্চাশ তুলতেও আমাদের ফাটে, ঠিক আছে। কেননা কোন দিককে কোন মানুষ, কোন রিক্সাওয়ালা, কোন টোটোওয়ালা ঘাপ ঘুপ ঢুকিয়ে দেবে কোনো ঠিক ঠিকানা নেই। ওকে, তো এত কিছু তো বললাম, এবার এক সপ্তাহ দেড় সপ্তাহ আগের ঘটনা একটা বলি। এটাও একটা বিহারিরই ঘটনা। ও তার আগে এই বিহারি শব্দটা কেন উচ্চারণ করলাম একবার এটাও বলি। এই লাস্ট রিলে একজন কমেন্ট করেছে, তুমি কেন বিহারি বলছো, বাঙালির মুখ উজ্জ্বল করছো না। আরে ভাই, বিহারিকে বিহারি বললে অতটাও রাগে না তুই যেভাবে রিয়াক্ট করছিস। আমাদের বাঙালি লোককে যদি বাঙালি বলে কেউ রাগে, দেখেছিস? তো এইগুলো নিয়ে ওভার রিয়াক্ট করার কোনো প্রয়োজন পড়ে না। এগুলো ভাই বাংলাতেই সম্ভব যে বাঙালিগুলোই বা ওভার রিয়াক্ট করে। বিবেক বিন্দ্রা যখন বলেছিল তখন সবাই ভাই চুপচাপ ঘরের ভিতরে লুকিয়েছিল। তো যাই হোক, তো এক দেড় সপ্তাহ আগে এখান থেকে এক ঘটনা ঘটেছে, মানে এটাও এক বিহারিকে নিয়েই। তো কলকাতা স্টেশনে আমার অর্ডারটা পড়েছিল, ডেলিভারি ছিল কলকাতা স্টেশনে। তো ওরকম ন দশ কিলোমিটারের বেলঘরিয়া থেকে কলকাতা স্টেশনের অর্ডারটা ছিল, তো ওরকম দশ কিলোমিটার সামথিং রাস্তা ছিল। তো যেটা আমি ওনাকে মানে উনি যেহেতু কোনো ভুলভাল কিছু বলেনি প্রথমে, তো খাবারটা একদম টাইম মতো গিয়ে পৌঁছে দিলাম। মানে আমি লোকেশানে গিয়ে পৌঁছালাম, এবার পৌঁছাতে ফোন করলাম ওনাকে যে দাদা আমি আপনার লোকেশানে চলে এসেছি, আমি স্টেশনের বাইরে দাঁড়িয়ে। এবার বলছে আপনি ভিতরে আসুন। এবার তোমরাই বলো আমি স্টেশনের ভিতরে কি করে ঢুকবো, যেখানে zomato তা ইসেতে লিখেই রেখেছে, zomato রুলস অ্যান্ড রেগুলেশনে লিখেই রেখেছে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের ভিতরে যাওয়া কোনো রকমভাবেই অ্যালাউড নয়, আমাদের কোনো রকমভাবে অ্যালাউড নয়। সেটা ওকে আমি বারবার বলছি দাদা অ্যালাউড নেই, আমাদের ভিতরে যাওয়া অ্যালাউড নেই, আপনি একটু বাইরে আসুন, আমি বাইরে দাঁড়িয়ে। তারপর কোনো রকমভাবে কথা শুনছে না, হট করে আমাকে বলছে তোমরা তাহলে অর্ডার নাও কেন? আমি বললাম, আমি কোথায় অর্ডার নিলাম দাদা, zomato আপনার অর্ডার নিয়েছে, zomato লোকেশান ভিতরে দেখায়নি, তোমার তোমার লোকেশান বাইরেই দেখাচ্ছে, স্টেশনের ভিতরে দেখাচ্ছে না। সো আপনি বাইরে এসে রিসিভ করে নিন, আর যদি না আসেন তো ক্যান্সেল করে দিই। তো যখন ক্যান্সেল করার কথা বলেছি তখন তর্ক ছেড়ে বলছে না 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 আমি আসছি। তো এই হলো বিহারিদের মেন আক্কেল ভাই। তো আমি আজকে আবার সেই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু অন্যদিন সেই ব্রিজের উপর দিয়ে গেছিলাম, আর আজকেও নিচ দিয়ে যাচ্ছি, মানে সেই বাগুইআটি ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। দেখো এখানে স্পিড মেনটেন দেখো পঞ্চাশ পঞ্চান্ন, এর বেশি নয়। দেখো সামনে রিক্সা যাচ্ছে, এ মালগুলোর কোনো ঠিক ঠিকানা নাই। সামনে যাচ্ছে দেখছি সোজা যাচ্ছে, কখন যে বামে মুড়ে দেবে এইভাবে আমি গ্যারেজ হয়ে যাব, যে জন্য না এখানে এরকম স্পিড। আর যেদিন উনি আমাকে বলেছিল, হ্যাঁ আমি সত্তর পঁচাত্তর ওখানে স্পিড মেনটেন করি মাঝে সাঝে, সারাদিনের হেডেকটা আমি ওই স্পিড মেনটেন করে ভাই ক্লিয়ার করে নিই আমার হেডেকটা। তো ওই দিন যেহেতু ওরকম একটা এও বলেছিল, তো তার জন্য আমি জাস্ট পঞ্চাশ স্পিডে গেছিলাম। আর পঞ্চাশ স্পিড যদি তোমাদের কাছে কম লাগে তো ভাই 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 রোডে নামো, তারপরে কথা বলো। আজকেও সেই ব্রিজের উপরে আবার চলে এসেছি ঘুরে, লাস্ট অর্ডার দিয়ে এসে ঘুরে রিটার্ন যাচ্ছি। আজকে কোনো অর্ডার নেই কাছে। দেখো আজকেও আমি ডিমের কুসুম দেখতে দেখতেই যাচ্ছি। ভাই যখন যেটা চোখের সামনে বেশ ভালো লাগে তার মজা নিতে শেখো, ঠিক আছে, তার মজা নিতে শেখো। ও বাই the way আরও কিছু কিছু কাস্টমার আছে এমন যারা অর্ডার করবে, রেস্টুরেন্ট যদি এক ঘন্টা দেড় ঘন্টা টাইম খেয়ে নেয় কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই ভাই তাদের। যেই আমরা পিক আপ করবো খাবারটা, যেই আমরা পিক আপ করবো সেই আমাদের কাছে ফোন আসবে যে আমার বাড়িতে আত্মীয় আছে, কতক্ষণে আসছেন আপনি, আমার বাড়ি আত্মীয় চলে যাচ্ছে আপনার জন্য, আপনি আসছেন না কেন? মানে আমি পিক আপ করে দু মিনিটও হয়নি আমার, আর এরকম কথা শোনাতে থাকবে কিছু কিছু কাস্টমার, not everyone. তো আবার এমন অনেকেই আছে যে আমার বাচ্চা ঘুমিয়ে পড়ছে আপনার আপনাদের জন্য, আসছেন না কেন। এদিকে মানে কত বড় সেই মার্কা কাস্টমার হয় এরা, এরা দেখে কিন্তু যে প্রিপারেশন টাইম এরকম, ডেলিভারি টাইম এরকম, সব zomato অ্যাপেই দেখিয়ে দেয় এ টু জেড। তারপরেও রাইডার ওদের তো কিছু বলবার মানে ওরা ওরা কাকে কী বলবে, ওরা তো কিছু বলতে পারবে না, ওরা তো একটা বড় বি, বিগ বি, ওদের উপরেই চাপ দিয়ে দিই আর কি। তো এই হলো ভাই আমার মেন্টালিটি ভাই, যার মাথায় যেমন এসছে it's okay বলে দিয়েছো তোমরা, বাট আমাদের সঙ্গে প্রতিনিয়ত কোন মেন্টালিটির মানুষ আমাদের গায়ের উপর এসে পড়ে সেটা আমরা বুঝি একমাত্র এই ফিল্ডে যারা কাজ করে একমাত্র তারাই বোঝে।
দেখো, হেড দিলে আনলিমিটেড হেডই দেওয়া যাবে, কোনো ইস্যু নেই তাতে। কাস্টমারের কিছু কিছু কাস্টমার আছে মাইন্ডসেট আলাদাই, তারা আলাদা জগতেই থাকে। মানে একটা ডেলিভারি করাচ্ছে বলে বা একটা অনলাইন অর্ডার করেছে বলে ছেলেদের থেকে আনলিমিটেড জিনিস চাওয়াটাও তাদের মানে কোন মাইন্ডসেটে পড়ে বলতে পারবো না। আমি তো মজার ছলে বলেছিলাম যে ভাই আমি ডেলিভারি যত পারো ঝুলিয়ে দেবো, তো ভাই ঝুলাইনি ভাই, ঠিক আছে, যত সম্ভব তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। তো এর থেকে কথা বাড়িয়ে আর লাভ নেই বেকার, ভিডিওটা এখানেই শেষ করি। আর ডিয়ার ইনস্টাগ্রাম ওয়ালো, I love you.